পূর্ব বাংলার মুসলমানদের ইতিহাস রচনা হয়েছিল বিনত বিবি এই মসজিদ থেকেই। ঢাকা শহরের প্রথম মসজিদ এটি। এই মসজিদেই প্রথম আজানের ধ্বনি উচ্চারিত হয়। চলুন বিস্তারিত জেনে নেই এই মসজিদ সম্পর্কে আজকে। সাহায্যে আমরা মসজিদটি দেখতে পাচ্ছি, মূল অংশটি যে নিচে দেখা যাচ্ছে সুন্দরভাবে। এর পাশেই বর্ধিত অংশটি, ৬তলা বর্ধিত অংশ এবং প্রায় ২৩ তলা বিশিষ্ট মিনারটি দেখতে পাচ্ছি আমরা। এই মসজিদের পাশ দিয়েই নারিন্দার যে রাস্তাটিও দেখতে পাচ্ছি। চমৎকার স্থাপত্যশৈলীর এক অনন্য নিদর্শন। এই মসজিদের একেবারে সামনের অংশটুকু দেখা যাচ্ছে।
এই যে আমি ঠিক দুটি গম্বুজের সামনে একেবারে দাঁড়িয়ে রয়েছে এই মসজিদটির, যেটি ঢাকা শহরের প্রথম মসজিদ। এই মসজিদ থেকে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের অর্থাৎ ঢাকা শহরের প্রাতিষ্ঠানিকভাবে নামাজের যাত্রা শুরু হয়, সালাতের যাত্রা শুরু হয় এই মসজিদ থেকে। এটি সেই বিনত বিবি মসজিদ নামে পরিচিত। চলুন তাহলে এই মসজিদের বিস্তারিত আমরা দেখে নেই, কথা না বাড়িয়ে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হুজুর, আপনি তো এই মসজিদের দায়িত্বে আছেন, ইমাম খতিবের, তো কত বছর থেকে আছেন?
জি,
আপনার নামটা সহ একটু।
আমি হাফেজ মৌলানা কাউসার আহমেদ।
আচ্ছা আচ্ছা,
আমি 2015 সালের জুলাই মাস থেকে অদ্যাবধি প্রায় 10 বছর এখানে দায়িত্বে আছি। এই মসজিদটি হচ্ছে পুরান ঢাকার ধোলাইখাল সংলগ্ন নারিন্দা বিনত বিবি জামে মসজিদ। 861 হিজরিতে এই মসজিদটি স্থাপিত হয়। তৎকালীন সময়ে পর্তুগিজ একজন বণিক আরকান আলী, যিনি এখানে ব্যবসার উদ্দেশ্যে তার পরিবার নিয়ে আসেন।
মানে পারস্যের বণিক
জি, তো সে তার পরিবার নিয়ে এখানে আসার পরে তার স্ত্রীর নাম ছিল মারহামা এবং তার কন্যার নাম ছিল বখত বিন বিবি। যিন কন্যার নাম অনুসারে অত্র মসজিদের নামকরণ করা হয় বিনত বিবি জামে মসজিদ। সে এখানে ব্যবসার উদ্দেশ্যে আসার পরে তার মেয়ে আকস্মিক অসুস্থতাজনিত কারণে ইন্তেকাল করেন। পাশেই তাদের কবর রয়েছে। তো মেয়ে মৃত্যুতে তারা মেয়েকে এখানে কবরস্থ করার কারণে স্বদেশে আর ফিরে যাননি, এই দেশেই রয়ে যান এবং তারা এখানে মুসলমান হিসাবে মসজিদের প্রয়োজনীয়তা বোধ করেন। তখন এই জনপদে কোনো মসজিদ ছিল না। তখন তারা এই স্থানটি নামাজ ঘরের জন্য নির্ধারণ করেন এবং সর্বপ্রথম ঢাকাতে তাদের হাত ধরেই মসজিদের সূচনা হয়।
মসজিদ। ঢাকাতে তো আর কোনো মসজিদ ছিল না এর আগে,
তখন ঢাকাতে কোনো মসজিদ ছিল না। আমাদের এই মসজিদের ইতিহাস প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরে সংরক্ষিত আছে।
এটাই প্রথম।
সেই প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের সূত্র মতে আমরা জানতে পারি যে এই মসজিদটি প্রথম মসজিদ, প্রায় ৫৮০ বছরের মতো অত্র মসজিদের বয়স।
প্রথম মসজিদ।
ছয়তলা বিশিষ্ট এই মসজিদ।
প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর অথবা সরকারি পর্যটন কর্পোরেশন বা অন্য কোনো সরকারি সংস্থা থেকে কি কোনো সহায়তা আসে বা দেখভালের?
কোনো সরকারি সংস্থা থেকে সহায়তা নাই, তবে তদারকি আছে। এই পুরাতন যে অংশটুকু আছে এই অংশটুকু যেন অক্ষত অবস্থায় রাখা হয়, এই জন্য কর্তৃপক্ষের উপর একটা নজরদারি আছে।
জি আচ্ছা, 23 তলা
২৩ তলা বিশিষ্ট এই মসজিদের ঐতিহ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ একটি ঐতিহ্য বহন করে আছে। এই আমাদের এই পুরাতন মসজিদের বারান্দায় শিলালিপি আছে, সেই শিলালিপিতে
শিলালিপিটা অলরেডি দেখেছি আমি। হ্যাঁ, এখানে একটা শিলালিপি।
নবীজির নাম খোদাই করা আছে।
কত সালে এটা কি লেখা আছে এই শিলালিপিতে?
এই গম্বুজের উপরে এখানে মসজিদের দুইটা গম্বুজ আছে।
ও, গম্বুজের উপরে। হ্যাঁ, গম্বুজের, হ্যাঁ হ্যাঁ, জি জি
প্রথম গম্বুজটা এটা ৮৬১ হিজরিতে এবং তার ১৫০ বছর পরে দ্বিতীয় গম্বুজ এটা।
জি। আর দ্বিতীয় এটা
তো যখন এই দুই গম্বুজ সম্পন্ন হয় তখন যতটুকু জানতে পেরেছি মসজিদে যিনি নামাজ পড়াইতেন তখন তিনি এই স্থানটিতে
নামাজ পড়াতেন। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
নামাজের খুতবা দিতেন, জুমা পড়াইতেন। দীর্ঘ প্রায় ৬০০ বছর পর্যন্ত অব্যাহতি এই মসজিদে পাঁচ ওয়াক্ত আজান, নামাজ এবং জুমার সালাত সম্পন্ন হচ্ছে।
এর মধ্যে কোথাও কখনো বন্ধ হয়নি মসজিদ?
না, মসজিদের কার্যক্রম সবসময় চলমান থাকবে, এটাই স্বাভাবিক। দেশি বিদেশি অনেক পর্যটক এখানে আসেন, কত হাজারো মানুষের সেজদার সাক্ষ্য বহন করে আসে আমাদের এই মসজিদ, সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন।
তাহলে মসজিদটি এখন এই এলাকার বাসিন্দারাই চালাচ্ছে,
যে এই পঞ্চায়েতের লোকজন তাদের তত্ত্বাবধানে এবং সর্বসাধারণের অনুদানের অর্থায়নে এই মসজিদের সার্বিক কার্যক্রম পরিচালিত হয়।
আর ওই আর আরকান আলীর পরিবারের বা বংশের কেউ বা
না, তাদের বংশের কেউ অবশিষ্ট ছিল না। তার একটা মাত্র কন্যা সন্তান ছিল, সে মারা যাওয়ার পরে তারাও ইন্তেকাল করেন। তাদের তিনজনের কবর এখানে আছে, তাদের ফ্যামিলির বা তাদের বংশের কেউ অবশিষ্ট ছিল না।
এখানে কেউ নাই ছিল? অনেক ধন্যবাদ। খুব সুন্দর মসজিদটির কারুকার্য,
যে প্রায় ৫০০ বছরের পুরাতন যেই কারুকার্য ছিল সেই কারুকার্যকে অক্ষত রাখা হয়েছে, এভাবে রাখা হয়েছে।
এটা এইভাবেই রাখা হয়েছে,
হয়তো আস্তর পরিবর্তন করে আবার পুনরায় ওইটার অনুকরণেই এই ডিজাইন করা হয়েছে।
করা হয়েছে।
এবং পুরাতন মসজিদের সেই কাঠের দরজা এবং কাঠের বিম, বারান্দার মধ্যে যে ছাদের যে কাঠের বিমগুলো, এগুলো
কাঠের দরজা, হুম, জি, এই যেগুলা, এগুলা সব আগের, একদম
জি হ্যাঁ হ্যাঁ, সেই সময় যে
কিচ্ছুই হয়নি একেবারে।
কাঠ ব্যবহার করা হয়েছিল সেই কাঠগুলো এখানে
মাশাআল্লাহ।
সাথে যে নতুন যে অংশটুকু সেটা ওইটার বয়সও প্রায় 30 বছরের মতো হয়ে গেছে। ওটা 6 তলা বিশিষ্ট, প্রত্যেক ফ্লোরে 450 করে মুসল্লি ধারণ ক্ষমতা, তাতে প্রায় 2 থেকে 2,500 লোক একসাথে নামাজ আদায় করতে পারে।
টোটাল টোটাল
জি, রমজান মাসে মসজিদের ছাদ ভরে রাস্তায়ও মানুষ দাঁড়ায়।
মানুষ দাঁড়ায়।
সেই পুরাতন অংশের সাথে আমাদের নতুন অংশ প্রায় 6 তলা বিশিষ্ট, 2400 মুসল্লি ধারণ ক্ষমতা সম্পন্ন এই মসজিদ।
বলছিলেন মসজিদটির ইমাম কাউসার আহমেদ।